আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে কৃষক স্প্রে করতেছে পেঁয়াজে। তো কৃষকের মুখ থেকে শুনি উনি কি স্প্রে করতেছে। ভাই, কি স্প্রে করতেছেন? কি স্প্রে করতেছেন? হ্যাঁ, কি কি স্প্রে করতেছেন? রিডোমিল, রিডোমিল গোল্ড আর ফরাস্টিন, পাতা বিষ, কি মিটাপ, টিডো প্লাস, একতারা। আচ্ছা, গাড়া কতদিন হচ্ছে? এই যে পেঁয়াজ রোপণ করা কতদিন হচ্ছে? সাত দিন। আচ্ছা, এইটা রোপণ করা, এইটা স্প্রে করার পর কি করবেন পাঁচ সাত দিন পর? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, করেন করেন, ঠিক আছে।
ওই পাঁচ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে পেঁয়াজে রসুনে কিন্তু প্রথম স্প্রে অবশ্যই আপনার একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং ওর সাথে আপনারা যা পোকার ওষুধ স্প্রে করতে পারেন, টিডো প্লাস, এমিটাপ গ্রুপের ওষুধ দিয়ে পাঁচ সাত দিন পর আবার আপনাকে স্প্রে করতে হবে, তাহলে আপনার ইয়াটা ঠিক থাকবে, রসুন বা পেঁয়াজ ঠিক থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।